আজ আমরা অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলায় পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খানের কার্যালয়ে। তিনি ব্রাহ্মণবাড়িয়া জেলা ও দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর পিপি। আলো টিভি নিউজ টোয়েন্টি ফোরকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি জানান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা আখাউড়া আসনের মনোনয়ন পাওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত প্রার্থী হলেন আলহাজ্ব কবীর আহমেদ ভূঁইয়া। তিনি বলেন, কসবা উপজেলার প্রতিটি ওয়ার্ড, ইউনিয়ন এবং সকল স্তরের জনগণের ভালোবাসা ও সমর্থন রয়েছে আলহাজ্ব কবীর আহমেদ ভূঁইয়ার প্রতি। জনসাধারণ তাকে তাদের নেতা হিসেবে হৃদয় থেকে গ্রহণ করেছেন। তাই তিনি আশাবাদী যে আলহাজ্ব কবীর আহমেদ ভূঁইয়া এবার কসবা আখাউড়া থেকে বিএনপির মনোনয়ন লাভ করবেন। আমি শাহিন খান রাহুল, আলো টিভি নিউজ টোয়েন্টি ফোর, ব্রাহ্মণবাড়িয়া।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ কসবা উপজেলা বিএনপির পক্ষ থেকে এবং আমার কসবা আখাউড়ার মাটি ও মানুষের নেতা জনাব কবীর আহমদ ভূঁইয়া সাহেবের পক্ষ থেকেও আপনাদের অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আমাদের দৃঢ় বিশ্বাস ইনশাআল্লাহ উনি নমিনেশন পাবেন। ওনাকে নিয়ে আমরা আজকে সতেরো বছর যাবত মাঠ পর্যায়ে কাজ করে আসছি। উনি গ্রাম, ওয়ার্ড, ইউনিয়ন, পৌরসভা, পৌর ওয়ার্ডগুলি উনি ওনার নেতৃত্বেই বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল এবং অন্যান্য সকল অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনগুলির কমিটি গঠিত হয়েছে। কাজে আজকে মাঠ পর্যায়ে বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তারই অনুগত, তার নেতৃত্বেই আজকে আমরা বিএনপির পক্ষে কাজ করে যাচ্ছি এবং আশাবাদী যে উনি নমিনেশন ইনশাল্লাহ পাবেন। না পাওয়ার কোনো কারণ আমরা দেখছি না। আমরা আশাবাদী এবং দৃঢ় বিশ্বাস আমাদের যে কবীর আহমদ ভূঁইয়া একমাত্র প্রার্থী এবং উনি নমিনেশন পাবেন, ওনার পক্ষে আমরা কাজ করবো। এটাই আমাদের দৃঢ় বিশ্বাস এবং এটাই আমার কথা। আমার কোনো আমি কসবা সভাপতি, বিএনপি সভাপতি, আমি কসবার কথাই বলবো। তবে আখাউড়া আমাদেরই নির্বাচনী এলাকা। কসবায় আপনার দশটি ইউনিয়ন এবং একটি পৌরসভা আছে, পৌরসভায় নয়টি ওয়ার্ড আছে। আমরা কসবা উপজেলা বিএনপিতে দশটি ইউনিয়ন, নব্বইটি ওয়ার্ড আর একটি পৌরসভা নয়টি ওয়ার্ড, মোট নিরানব্বইটি ওয়ার্ড ইউনিয়ন বিএনপির অধীনে এবং পৌরের অধীনে নয়টি। এভাবে নিরানব্বইটি ওয়ার্ডে আমরা প্রতিনিয়তই আমাদের আগামী নির্বাচনকে উপলক্ষ করেই আমরা এখন থেকেই নির্বাচনী প্রক্রিয়া কাজ করে যাচ্ছি যে কিভাবে আমরা আগামী নির্বাচনে কামিয়াবি হব, সফল হব। সে লক্ষ্যে আমরা মাঠ পর্যায়ে প্রতিনিয়তই আমাদের কার্যক্রম চলছে, বিভিন্ন মিটিং চলছে, উঠান বৈঠক চলছে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে আমরা ঈদ পুনর্মিলনী একটা অনুষ্ঠান করেছি আমাদের নেতা কবীর আহমদ ভূঁইয়া সাহেবকে নিয়ে, এবং এটি ব্যাপক সাড়া পড়েছে নেতাকর্মীদের মাঝে। হাজার হাজার নেতাকর্মী এবং জনগণের উপস্থিতিতে সেই ঈদ পুনর্মিলনীর একটি অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। এছাড়াও আমরা এর এই অনুষ্ঠানটির আগেও আবার কবীর আহমদ ভূঁইয়া সাহেবকে নিয়ে আমরা মিনাউট ইউনিয়নে ঋষিপাড়ায় একটি আমরা গণসংযোগ করেছি, মিটিং করেছি ঋষিদেরকে নিয়ে। এইভাবে আমাদের কার্যক্রম এখন চলছে আপনার একেবারে গ্রাসরুট লেভেলে, মাঠ পর্যায়ে আমাদের কাজ করছি। নির্বাচনকে উপলক্ষ করে, নির্বাচনকে কেন্দ্র করে আমাদের কার্যক্রম এখন থেকে মাঠ পর্যায়ে আমাদের কাজ শুরু হয়েছে। কবীর আহমেদ ভূঁইয়া সাহেব ইদানিং ওই যে ঈদ মনোনয়ন অনুষ্ঠানটা করার পর উনি একটু ইয়ে লন্ডনে গেছেন ব্যক্তিগত এবং রাজনৈতিক এবং পারিবারিক কাজে। ধারণা যে আমার ধারণা যে আমাদের দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন চেয়ারপারসনের সাথে উনি সাক্ষাৎ করবেন। উনি ফিরে আসার পরে আমরা আবার প্রতিটি ইউনিয়নের প্রতিটি ওয়ার্ড কেন্দ্রিক আমরা নির্বাচন কেন্দ্রিক আমাদের পরিকল্পনা রয়েছে এবং সেখানে আমরা আমাদের নেতাকে নিয়ে ওয়ার্ড পর্যায় থেকে আমাদের নির্বাচন কেন্দ্রিক কার্যক্রম শুরু করব। অলরেডি আমাদের ছক হয়ে গেছে, আমাদের প্রত্যেকটি দশটি ইউনিয়নে কবে কখন কিভাবে যাব আমাদের রোড ম্যাপ আঁকা হয়ে গেছে। তো আমাদের নেতা আসলে পরেই আমরা মাঠ পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে ওনাকে নিয়ে আমরা গণসংযোগ এবং উঠান বৈঠকের মাধ্যমে নির্বাচনকে উপলক্ষ করে আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ। এবং এই প্রচেষ্টা অব্যাহত আছে। মাঠ পর্যায়ে নেতাকর্মীরাও অত্যন্ত সজাগ, সচেতন এবং উচ্ছ্বসিত তারা ওনাকে নিয়ে। তো আমাদের কাজ চলছে।